স্ট্রাইকে কে? স্ট্রাইকে যে লোক মাঠে নামলেই দর্শকদের মন জিতেন, উনি হচ্ছেন জন্টি সরকার। এক ওভারে খেলা শেষে স্কোরবোর্ডে 12, এক উইকেটের বিনিময়ে। একটা বড় শট, ফিল্ডার বলের নিচে, না না ভাইয়া না, ইয়ে হ্যাঁ জন্টি সরকার, ওভার বাউন্ডারি, 6 রান। এগিয়ে পাপ্পু, জন্টি সরকার শট এসছে, আম্পায়ারের দিকে তাকাতে হবে, ওভার বাউন্ডারি, 6 রান। ফাইনাল ম্যাচ, এগিয়ে পাপ্পু, পরের বল, শর্ট বল, একটা প্রহার, শেষ জয় বলের হয়েছে, তবে ফিল্ডারের ইফেক্ট 100 চেয়ে 110।